শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা একদমই ভালো নেই, তার কারণ বৃষ্টিতে আমাদের এদিকে একদম পুরো বন্যা হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা জলের কি অবস্থা, একদম বৃষ্টিতে এখন এই যে বৃষ্টি পড়ছে আর একদম পুরো জলে ভর্তি হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার থেকে মাছ নিয়ে এসে, এখন মাছগুলো কাটবো। আর মাছ নিয়ে এসেছে এখানে হচ্ছে পুঁটি মাছ আর খুচরো মাছ, আর এইখানে নিয়ে এসছে আমার জন্য নিয়ে এসেছে পুঁটি মাছ, আর লাটা মাছটা আমি খাই না, ঠিক আছে। আর এই যে লাটা মাছ, চলো। বৃষ্টিটা মানে কোনো রকম কমছেই না, যে একটু কাজগুলো মানে সকালকার বাসি কাজগুলো একটু কমপ্লিট করবো, আর এত হাওয়া মানে ঠান্ডা লেগে যাচ্ছে। তো বন্ধুরা সকালে তো শুধুমাত্র মুড়ি মাখা খেয়েছি, রান্না করে এখনো যাওয়াই হয়নি। এখন হাঁড়ি করে কড়াইগুলো মাজা আছে, হাঁড়ি আর থালা বাসনগুলো ধুয়ে মাছগুলো কাটবো, তারপরে রান্নাটা বসাবো। তাহলে চলো ঝটপট থালা বাসনগুলো ধুয়ে নিই। থালা বাসনগুলো তো ধুয়ে নিলাম, এখন মাছগুলো কাটবো, তারপরে রান্নাটা বসাবো। একদম পুরো মনে হচ্ছে নদীর মতন লাগছে, দেখতে পাচ্ছ নদী, বাড়ির সামনে দিয়ে একদম নদী, কত লাগছে দেখতে। একদম ভিজে গেলাম গো। আমাদের রান্নাঘরের অবস্থাটা একদমই খারাপ, একদম হাওয়াতে মানে পড়ে যাওয়ার মতন অবস্থা।
তো যে দুপুরের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না করেছি পেঁয়াজ দিয়ে কুড়ো মাছ দিয়ে, আর এদিকে চাল কুমড়ো ভাজা, শাপলা দিয়ে আর লাটা মাছ দিয়ে, এটাই আজকের রান্না গো।
এখন বাজে একটা, আর এই সকালকার খাওয়াটা এখন খাচ্ছি। বৃষ্টির জন্য আজকে ঠিক টাইম মতন ভিডিওটাও দিতে পারলাম না। তার মাঝেই এই যে তিনটে না ছয় কটা শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি, তারপরেই খেতে বসলাম। এখন যাবো স্নান করতে।
অনেকটাই জল হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা জল হয়ে গেছে আমাদের বাড়ির সামনে। আর যাবো স্নান করতে, তা ভাবলাম বাবা ওখানে একটা দেখছি সাপ, জেলা সাপ না গোড়া সাপ, ওইখানে একটা গোড়া সাপ আছে। ওই শাক গাছগুলো একটু যেমন বুঝতেছি যে জলে ডুবে গেছে কিনা। ও ও ওইখানে একটু চেলা ইয়ে সাপ, জল দুলা সাপ বন্ধুরা এখানে একটা। আর কতটা জল হয়ে গেছে দেখতে পাচ্ছ তো? অনেকটা জল হয়ে গেছে। আমার এখানে অনেকগুলো ফুলের ফুলের তোলা শাক ছিল, সমস্ত শাকগুলো যে ডুবে গেছে। আর ওইদিকে পুঁই শাকের গাছগুলো ডুবে গেছে। আর একদম মনে হচ্ছে নদীর মতো লাগছে। স্নান করাও যাবে, ঠিক আছে? এইখান থেকে স্নান করে নেবো না, এখান থেকে স্নান করে নেওয়া যায়।
বাড়ির সামনে দিয়ে এতটাই যে জল হয়ে গেছে, জল দেখে আর থাকতে পারলাম না। এবার যাব স্নান করতে, তা ভাবলাম একটু তার আগে একটু জলে নামতে ইচ্ছা করলো। আর এই যে দেখতে পাচ্ছ ফাইনালি আমি জলে নেমেও গেছি। আর আমার মতন কারা কারা জল দেখে মানে জলে নামতে ইচ্ছা করে অবশ্যই কমেন্টে জানিও। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করে দিলাম।